এক বাদশার অলৌকিক ঘটনা। বাদশা বলছে, বেটি রে, ও আমার বিবি শোনো, এ দেখো রমজান মাস পড়ে গেল, এখন ফকির মিসকিন আসবে, তাদেরকে ভিক্ষা দিবে না, ইফতার খেতে দিবে না। কে বলছে? বাদশা। বাদশা তার বিবিকে বলছে, বিবি শোনো, এই রমজান মাস আসলো, কত ফকির মিসকিন আছে, আসে না? বহুত আছে। বাদশা বলছে, শোনো, আসবে ইফতার চাইবে, ইফতার দেবে না, টাকা পয়সা দান করবে না, আর যদি দান করেছো তাহলে কিন্তু তোমাকে বাড়ি থেকে বিদায় করবো। আর বিবি করবে? বিবি দান করবে? করবে না। কিন্তু বাদশার একটা বেটি ছিল, তার নাম হলো হযরতে সাকিনা। জোরে বলেন বেরাদার ইসলাম মাদা সামানিকরা, যখন বেরাদার পবিত্র রমজান মাস যখন বাবা পড়ে গেল, এদিকে বাদশা বাবা যে নিজের বিবিকে বলল, ফকির মিসকিনদেরকে ইফতার করতে দেবে না।
সুবহানাল্লাহ।
আর আমার নবী বলেছে, যারা রমজান মাসে একটা বাবা ফকির মিসকিনকে ইফতার করাবে, একজন রোজাদার মানুষকে ইফতার করাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তাকে হাউজে কাউসারের পানি পান করানো হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা যে মুসলমান বাইরো, ওই বাদশার বাড়িতে একটা ফকির বাবা বাবা দিয়ে এসেছে। ফকির বাবাটা বলছে, বলো গো বাদশার বাড়ির লোকেরা, আমি ইফতার করব, আমাকে কয়েকটা রুটি দাও। বাবা যে মুসলমান বাইরো, বাদশার বিবি বলছে, বলো গো ফকির বাবা, আমরা তো দান টান করি না, আর বা মালিকের মানা আছে কোন ফকির মিসকিনকে ইফতার করতে দেওয়া হবে না। বাবা যে মুসলমান, ফকির বাবাটা বলছে, বলো গো বাদশার বিবি, তবে শোনো গো, শোনো শোনো, আমাকে একটা রুটি দান করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বাবাজি বাদশার বিটি সাকিনা বলছে, গো মা, ফকিরটা তো এতবার করে তোমার কাছে একটা রুটি চাইছে, কেন দিতেছ না?
সুবহানাল্লাহ,
তখন বলছে, বিটি রে, তোমার আব্বা মানা করেছে, আমি তো রুটি দিতে পারবো না। যখন বাবা যে কথা বলে, সকিনা বলছে, মা গো, কটা রুটি বানিয়েছো বলো? তখন বলছে, বিটি, আমি রুটি বানিয়েছি মাত্র 6টা, তোমার দুটো রুটি, তোমার আব্বা দুটো রুটি, আমার দুটো রুটি। সকিনা বলতেছে, বলো গো মা জননী, আমার ভাগের দুটা রুটি দাও। বাবা যে দুটো ভাগের রুটি নিয়েছে, নেওয়ার পরে ওই ভাগ থেকে বাবা একটা রুটি ফকির বাবাকে দান করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফকির বাবাকে দেখুন বাবাজি দান করা।
সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মদা সামানে কেরাও, এ ফকির বাবা বাদশার বাড়ি গেটের বাবাজি পাশে বাবাজি ইফতার করার অপেক্ষায় বসে আছে। এক পা দু পা করে যখন বাদশা চলে এসেছি, আসার পরে ওই ফকিরের বাবা তালাতে পড়ে গেছে, কি ব্যাপার, এ রুটি তো আমার বিবির হাতে রুটি, এত সুন্দর রুটি আমাদের গ্রামের মানুষেরা কেউ বানাতে পারবে না। বাদশা বলছে, বলে ফকির বাবা বলো তোমাকে কে রুটি দিয়েছে বলো না। বলে যে বাদশার বাড়ি থেকে দিয়েছে। বাবাজি ফকির বাবাটা কি করেছে বাবাজি? বলে হ্যাঁ বাদশার বাড়ি থেকে দিয়েছে। বাদশা কি করলো, থালা থেকে রুটিটা বাবা কেড়ে নিয়ে চলে আসলো। আসার পরে বিবিকে বলছে, বিবি রে, আমি তোমাদেরকে মানা করলাম কোন ফকির মিসকিনকে দান খায়রাত করবে না, ইফতার করতে দেবে না, তুমি কেন রুটি দিয়েছো বলো? বাবাজি বাদশার বিবি বলছে, স্বামী গো আমি তো দিই নাই, আমার তো দিই নাই, তাহলে কে দিয়েছে? ওগো স্বামী আপনার আছে বিটি, বিটি দান করেছে। বাদশা বাবা তার বিটি সকিনাকে বলছে, বলে বিটি সকিনা শোনো গো শোনো, তুমি নাকি ফকির বাবাকে রুটি দান করেছো? বলে হ্যাঁ আব্বা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ধন দৌলত দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, জমি বাড়ি দিয়েছে। ও বাবা জান, একটা রুটি দিলে কি কমে যাবে নাকি? বাদশা বলছে, বেটি তুমি আমার কথা অমান্য করেছো, আমি তো মানা করেছি কোন ফকিরকে একটা রুটি দান করবে না, রমজান মাসে দান খায়রাত করবে না, কেন তুমি দিয়েছে বলো? এদিকে বাদশা বলতেছে, বলে বেটি সকিনা কোন হাত দিয়ে দান করেছো মা একটু দেখো। তখন বলছে, আব্বা গো আমি ডান হাত দিয়ে দান করেছি, ডান হাত দিয়ে আমি দান করেছি, ডান হাত দিয়ে দান করেছি। এদিকে বাদশা বাবাজি ধারালো অস্ত্র নিয়ে হযরতি সকিনার বাবাজি ডান হাতটা পুরো কেটে দিল। সকিনা চোখের পানি ঝরাইয়া কান্না করছে, আব্বা গো আমি কি অন্যায় করেছি? আমি তো শুধু একটা ফকির বাবাকে রুটি দান করেছি ইফতার করাবার জন্য। আব্বা গো আপনি আমার ডান হাতটা কেটে দিলেন, আব্বা আমি তো সহ্য করতে পারি না, নিজের বাপ হয়ে পিঠির হাত কাটতে পারি এটা প্রথম জানলাম, আমি এটা প্রথম শুনলাম। সকিনা চোখের পানি ঝরঝর করে পেরেছে বাবা, হাত দিয়ে দরদর করে রক্ত বেরোতেছে বাবা। এদিকে সকিনা বাবা বলছে, বিটি রে আমি তোকে তেজ্য পুত্র করে দিলাম, যা বাড়ি থেকে বেরিয়ে যাও, তুই আমার কথা অমান্য করেছিস, আমার কথা শুনিস নাই, জলদি করে বাড়ি থেকে চলে যাও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, সকিনা বলছে, আব্বা কোথায় যাব, কার বাড়ি যাব, কোথায় যাব? বাবাজি বাদশা বলছে, আমি তো জানি না, তুমি আমার কথা অমান্য করেছো, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও। সকিনা যেতে চাই না, বাদশা বাবা তার বিটিকে লাথি মেরে মেরে বাবা বাড়ি থেকে যেন বের করে দিল। যে ফকির বাবা ইফতার করার জন্য বসে আছে, কি ব্যাপার বোন গো, তোমাকে কিসের জন্য মারছে বলো না? তখন বলছে, ওগো আপনাকে একটা রুটি দান করেছি, তারই জন্যে আমাকে মারতে আছে। ফকির বাবাটা হাত তুলে দোয়া করলো, আল্লাহ আর সব কিছুই ধ্বংস হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ফকির বাবা দোয়া করলো যে আল্লাহ আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। যখন দোয়া করে দেওয়া বাবা সকিনা বলছে, বলো আমাকে ক্ষমা করে দিন। ওগো ফকির বাবা, আমার ভাগ থেকে আপনাকে একটা রুটি দিয়েছিলাম, আপনাকে রুটিটাও আমি দিতে পারলাম না। বাবা যে মুসলমান ভাইরাও, সকিনা রাস্তা দিয়ে বাবা চলে যায় কান্না করতে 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 বাবা যে হাত দিয়ে বাবা রক্ত আপনার দর দর করে পড়তে আছে। আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমার এইরকম জালেম আব্বাও, আমি তো জানলে পরে কখনো আমি এই বাড়িতে আগে থেকে থাকতাম না। বেরাদের ইসলাম সকিনা বাবা রাস্তা দিয়ে কাঁদতে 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 চলে যায়। সারাদিন মান যখন ফুরায় গেল, রাত্রি হয়ে গেল, সকিনা একটা গাছের নিচে বসে বসে বাবা যে আল্লাহ আল্লাহ জিকির করতেছে, আল্লাহ আল্লাহ জিকির করে সারা রাত্রি আল্লাহর ইবাদত করেছি। সকালবেলাতে ওই রাস্তা দিয়ে একজন আল্লাহ ওয়ালা ব্যক্তি চলে আসতেছে, আর মহিলা সকিনার দিকে বাবা নজর পড়েছে, কি ব্যাপার এ সকিনা, কি ব্যাপার ওই মহিলাটা ওই গাছের নিচে কেন বসে আছে, দেখি তো যাই। বাবা যে আল্লাহ ওয়ালা ব্যক্তিটা এসে বলছে, এ বেটি, তোমার শরীর তো এত শুকনো কেন, কি হয়েছে বলো না, তোমার মুখ টুক সবই তো শুকায়া গেছে, বলো না কি হয়েছে, বলো বলো বলো। তখন বলছে, বলো আমার কিছু হয় নাই, আমি সারা রাত্রিতে এই জায়গাতে বসে বসে আল্লাহর ইবাদত করতেছি। আল্লাহ বলে ব্যক্তিটা বলছে, গো তোমার নাম কি বলো না? বলে আমার নাম হলো সকিনা, আমার নাম হলো সকিনা। বলে তাই নাকি? বললাম তোমার নাম সকিনা, তবে এক কাজ করো, তোমার বাড়ি কোথায় জানে কিন্তু সকিনা লজ্জাতে বলতে পারতেছে না। বলছে গো বিটি বলো না, তোমার আব্বার নাম কি বলো, তোমার গ্রামের নাম কি বলো, কিছুই বলে না। আল্লাহ বলে ব্যক্তিটা বলছে, বলে বিটি তুমি যদি কিছু মনে না করো, তুমি আমার বিটি হইয়া আমার বাড়িতে থাকবা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকিনাকে বাবা গাছতলা দেখি নি বাবা যখন আল্লাহ বলা ব্যক্তিটা বাড়িতে নিয়ে গেল বাবা, একদিন দুদিন তিন দিন করতে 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 বাবাজি কয়েক বছর যখন পার হয়ে গেল, পার হয়ে যাওয়ার পরে আল্লাহ বলা ব্যক্তিটা বলছে, বলো সকিনা গো, তোমার তো বিয়ের লায়ক হয়ে গেছে, তোমাকে তো বিয়ে শাদী করতে হবে। তখন বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আল্লাহ বলা ব্যক্তিটা বলছে, বলে বেটি সকিনা, আমার বেটার সাথে তোমার বিয়ে পড়ায়া দিব। জোরে বলেন। তো আমার বেটার সঙ্গে তোমার বিবাহটা পড়ায়া দেব। এদিকে সকিনা বাবাজি যাই নামাজে গিয়ে আল্লাহর কাছে কান্না করছে, আল্লাহ গো, আমার তো ডানা হাত নাই, আমি কিভাবে স্বামীর ঘর সংসার করব? আল্লাহ গো, আমার তো ডান হাত নাই, কি করা যায়? এদিকে আল্লাহ বালা ব্যক্তিটা বলছে, সকিনা বলো তুমি বিবাহাতে রাজি কিনা? সকিনা বলছে, ঠিক আছে হুজুর, আপনি যা করবেন করবেন, আমি তাতে রাজি হয়ে গেলাম। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও ওই আল্লাহ বালা ব্যক্তিটা আছেন, তার সঙ্গে বাবাজি সকিনা বিবাহ পড়ায় দিল। সকিনা আছে বাবাজি ঘরের ভিতরে, তিনার স্বামী আসবে আপনার ঘরের ভিতরে। এদিকে বাবা স্বামীকে আপনার মিষ্টি পান করাবে, স্বামীকে একটু দুধ পান করাবে, কিন্তু সকিনা ঝরঝর করে পানি ফেলে কান্না করে, আল্লাহ গো, আজকে আমার স্বামীকে মিষ্টি মুখ করাবো, আমার স্বামীকে একটু দুধ পান করাবো, কিন্তু আল্লাহ আমার তো ডান হাত নাই, আমার স্বামীকে যদি বাম হাত দিয়ে যদি মিষ্টি খাওয়ায়, দুধ পান করায়, আমার স্বামী হয়তো আমাকে বেয়াদব বলতে পারে। আল্লাহ গো, আপনার যদি আমি নেক বান্দি হয়, আল্লাহ আপনি আমার ব্যবস্থা করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সকিনা এক ওয়াক্ত নামাজ কাজা করে না, যে সকিনা বাবা তাহাজ্জুদ কাজা করে না, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে কোনোদিন সিরিয়াল কাজা করে না। এটাই হলো আমাদের মা। কি গো, ঠিক না? সিরিয়াল দেখতে বাবাজি বাহাদুর, নমাজ রোজা গেল, সিরিয়াল মেতে আছে আজকালকার মহিলারা। এদিকের মায়েরা ভালো বাবা সিরিয়ালটা দেখে না। আমাদের ওই ভগবানগুলোর কথা বলছে বাবা। জালসা যদি হয় তো জালসা চলছে, এদিকে সিরিয়ালও দেখছে। জি, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী, যদি নারী হতে হয়, ও মা জননী হযরতে রাবিয়া বসরির মতো নারী হন। ও মা জননী, নারী যদি হতে হয় হযরতে মারিয়মের মতো হন। নারী যদি হতে হয় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। নারী যদি হতে হয় গো মা জননী, ও মা জননী খাতুন জান্নাতের মতো নারী হন। মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, সকিনা বাবাজি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো, আমার স্বামীকে মিষ্টি পান করাতে হবে, আমার স্বামীকে মিষ্টি খাওয়াবো, আমার স্বামীকে দুধ পান করাবো। যখন আল্লাহর কাছে দোয়া করতেছি, এক পা দু পা করে স্বামী ঘরের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে সকিনার ডান হাতটা বাবা কাপড়ের তলাতে ভরা আছে। এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও সামনে আছে মিষ্টি, সামনে আছে বাবা এক গ্লাস দুধ। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও সকিনা চোখের পানি ঝরায় কান্না করছে, আল্লাহ গো, কি করা যায়? যখন সকিনা ডান হাতটা বিসমিল্লাহ বলে বের করেছে, আল্লাহর কি কুদরত, জান্নাতি হাত এসে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি হাত আল্লাহ পাক আল্লাহ তাআলা দান করে দিয়েছে। বাবাজি সকিনা দেখে বাবা আনন্দ হয়ে গেল, আল্লাহ গো আমার জান্নাতি হাত, আল্লাহ গো আমার স্বামীকে মিষ্টি খাওয়াবো, আমার স্বামীকে দুধ পান করাবো। মিষ্টি নিয়ে বাবা স্বামীর মুখে তুলে দিলেন, আপনার দুধ নিয়ে স্বামীকে পান করাইয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই মা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যেই মহিলারা স্বামীর জন্য বাবা যে দোয়া করে, আল্লাহ বলে ওই বাড়িতে রহমত নাজিল হয়। ওই বাড়িতে বাবাজি স্বামী স্ত্রীর মধ্যে বা মহাব্বত আপনার জমতে লেগেছে। সকিনাত বাবাজি স্বামীকে যেমন ভালোবাসে, স্বামীও বাবা সকিনাকে ভালোবাসে, যেটাই বলি বাবা সেটাই শুনে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও এরকম বাবা আপনার ঘর সংসার চলতে চলতে প্রায় বাবা 5 বছর কেটে গেল। কত বছর? 5 বছর কেটে গেল। 5 বছর পর বাবাজি সকিনার বাড়িতে একটা ফকির বাবা এসেছে। সকিনার বাড়িতে ফকির বাবা এসেছে। ফকির বাবাটা বলছে, মা কে আছো, আমাকে দুটো ভিক্ষা দাও। সকিনা ঘর থেকে ধরপা ধরপা করে বেরিয়ে ভিক্ষা দিবে। তো সকিনার বাবা যে দিলেতে বাবা খুব মহব্বত, ফকির মিসকিনদেরকে খুব ভালোবাসে, ফকির মিসকিনদেরকে ভালোবাসে। সকিনা বলছে যে ফকির বাবা, আপনাকে খিদা লেগেছে? যদি খিদা লেগে থাকে তো আপনি বাড়িতে আসুন, আপনার জন্য দুটি খাবারের ব্যবস্থা করব, আপনি খেয়ে দিয়ে যাবেন। ফকির বাবাটা বলতেছে, বলে হ্যাঁ গো মা, আমাকে খুবই খিদা লেগেছে, তবে আমার জন্য তুমি খাবারের ব্যবস্থা করো। সকিনা খাবারের ব্যবস্থা করলো। ফকির বাবা ঘরের ভিতরে এক পা দু পা করে এসে বসেছে বাবা। এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরা ফকির বাবাকে খেতে দিয়েছে। ওই ফকির বাবাজি মুখে দাড়ি আর চুলগুলো বাবা এলোমেলো, পোশাকটা বাবা যেমন ফকিরের থাকে বাবা ওই রকম আপনার বসে আছি। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও ওই ফকির বাবাটা খাচ্ছে রে বাবা, আর চোখ দিয়ে পানি যেন ঝরঝর ঝরঝর করে ফেলতে আছে। সকিনা বলছে, কি ব্যাপার ও ফকির বাবা, আপনি কান্না করছেন কেন? কি ব্যাপার, কি হয়েছে বলুন না। তখন ফকির বাবা বলছে, বলো বাগো, ওগো মা, দুনিয়াতে একটা বিশাল বড় পাপ কাজ করেছে, আমার কাজটা মনে পড়লে চোখ দিয়ে পানি বেরিয়ে যায়, কিন্তু সকিনা বাবা পর্দার আড়ালে আছে রে বাবা। এর দিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও সকিনা বলতেছে, বলো গো ফকির বাবা, কি দুঃখ কষ্ট আপনার জীবনে আছে বলুন না, আমাকে একটু শোনান না। ফকির বাবা বলছে, বলো গো বলো গো আমার বেটে শোনো গো, আমার জীবনে একটা বিশাল বড় অন্যায় পাপ কাজ করেছি, সেটা হলো আমার বিটির ডান হাতটা কেটে দিয়েছে। সকিনা তখন বাবা চমকে উঠেছে, কেটা আমারও তো আমার আব্বা হাত কেটেছিল। বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, সকিনা বলতেছি, বলো গো ফকির বাবা, আর কি হয়েছে বলুন না। বলে শুনে নাও, আমার বিটিকে পবিত্র রমজান মাসে রুটি দান করতে মানা করেছিলাম। একটা ফকির বাবাকে ইফতার করার জন্য আমার বিটি আমার কথা ওয়াদা খেলাপ করে একটা রুটি দান করেছিল, তার জন্য আমার মাথা রাগ হয়ে গেল, আমার বিটির হাতটা কেটে দিয়া বাড়ি থেকে বের করে দিয়েছি। সকিনা বাবা চোখের পানি ঝরঝর করে পেরে বলছে, আল্লাহ গো, এটা তো মনে হয় আমার আব্বা, এটা তো আমার আব্বা, আব্বার এই অবস্থা হলো কি করে? সকিনা চোখের পানি ঝরঝর করে পেরে বলতেছে, বলে গো আব্বা জান, মুখটার পর্দা সরিয়ে বলছে, আব্বা গো, আপনি দেখেন আমাকে চিনতে পারেন কিনা? সকিনার আব্বা ঝরঝর করে চোখের পানি ফেলে বলছে, বিটি গো, আমাকে আল্লাহ সাজা দিয়েছে। সকিনা বলছে, বলে আব্বা গো, কি ব্যাপার, আপনার তো অনেক জমি জায়গা ছিল, আপনার তো রাজপ্রাসাদ ছিল, আব্বা গো আপনি আজকে ভিক্ষা করে বেড়াচ্ছেন কেন? তখন বলতেছে, বলে বিটি রে, যেদিন তোমার হাতকে কেটে দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, কিছুদিন পরে আমার বাড়ি গাড়ি জমি জায়গা সব কিছুই ধ্বংস হয়ে গেল, পথের ভিখারি হয়ে গেলাম। ও বিটি, এখন ভিক্ষা ছাড়া কোনো উপায় নাই। ওগো বিটি, তার জন্য আমার এত কষ্ট, আমার যে বাড়ি ঘর ছিল, আমার যে টাকা পয়সা ছিল, সব কিছু ধ্বংস হয়ে গেল। ও বিটি, আল্লাহ রাস্তাটাই হলো সঠিক। জোরে বলেন
সুবহানাল্লাহ,
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, জমি আছে জমির অহংকার করো না, টাকা আছে টাকার অহংকার করো না। ও শুভ ভাইরা গো, তোমার বাড়ি গাড়ি আছে বলে অহংকার করো না। আল্লাহ আজকে আপনাকে দিয়েছে, আল্লাহ তোমার কাছ থেকে কেড়েও নিতে পারে। আল্লাহ বলছে, আমি একজন গরিবকে বড়লোক বানাতে পারি, আর বড়লোককে গরিব বানাতে পারি। আল্লাহর ক্ষমতা আছে না নাই? কি গো বাবা যে মুসলমান, তাই বলতেছে, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। জোরে বলেন, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার।
সুবহানাল্লাহ,
আরে আর মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতন? মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতন? সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। জোরে করুন সুবহানাল্লাহ। এদিকে বাবা সকিনার আব্বা চোখের পানি ফেলা বলছে, বেটে গো, আমি তো পথের ভিখারি হয়ে গেছি। সকিনা বলছে, আব্বা গো, ও গো আব্বা জান, আপনার দিলে তো অহংকার ছিল, আপনি ফকির মিসকিনকে ভালোবাসতেন না, আপনি দান খায়রাত করতেন না, হিংসা ছিল। আব্বা গো, দেখেন আল্লাহ কি না পারে। সকিনার আব্বা বলছে, বেটি গো, তোমার তো আমি ডান হাতটা কেটে দিয়েছিলাম, আবার তুমি হাত কোথা থেকে পেয়েছো? সকিনা কেঁদে কেঁদে বলছে, আব্বা গো, যেদিন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল আব্বা, আমার কত কষ্ট কত দুঃখ। এ বাড়ি আমাকে একজন আল্লাহ ওয়ালা ব্যক্তি তুলে নিয়ে এসেছিল, তিনার বেটার সাথে বিবাহ দিল। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললাম, আল্লাহ গো, আমার স্বামীকে ডান হাত দিয়ে মিষ্টি খাওয়াবো, আমার স্বামীকে ডান হাত দিয়ে দুধ পান করাবো, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জান্নাতি হাত খানা দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামাইন কেরাম, সকিনা বলতেছি, বলো গো আব্বা জান, ও আব্বা জান, আপনি তো বুঝেছেন অহংকারকারীকে আমার আল্লাহ পছন্দ করে না। এদের বাবা যে নদিয়া থেকে জালসায় গেছিলাম।